আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Sokhoshad-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা পিঠার রেসিপি নিয়ে। বছর ঘুরে চলে আসলো শীতকাল, আর এই শীতকালে বাঙালিরা বিভিন্ন রকম পিঠাপুলি তৈরি করে থাকে। আর এই পিঠার মধ্যে একটা অন্যতম পিঠা হচ্ছে পাকন পিঠা। আমি আজকে আপনাদেরকে মসুর ডাল দিয়ে পাকন পিঠা তৈরি করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটা শুরু করি বন্ধুরা। শুরুতেই এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ মসুরের ডাল। মসুরের ডালটাকে আমি ভালো করে বেছে ধুয়ে চুলায় বসিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিটের মধ্যে মসুর ডালটা ফুটে এসেছে, পানিটাও শুকিয়ে গেছে অনেকটা। ডালটাকে নেড়েচেড়ে একটু নরম করে নিব। আর অ্যাড করব এখন লবণ, আধা চামচ পরিমাণ লবণটা দিয়েও নেড়েচেড়ে নিচ্ছি। অ্যাড করছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিচ্ছি সুন্দর একটা কালার আসার জন্য বন্ধুরা, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। অ্যাড করছি 1.5 কাপ পরিমাণ ময়দা। আজকে আমি তৈরি করব ময়দা দিয়ে পিঠাটা। ময়দাটাকে ডালের সাথে ভালো করে মিক্সড করে নিব। চুলার জালটাকে একদম লো ফ্লেমে রেখে ঠান্ডা করে ভালো একটা খামির তৈরি করে নিব। প্রিয় বন্ধুরা, আজকে আমার কাজে হেল্প করছে আমার এক বোন, সে গ্রামে থাকে, উনি খামিরটা ভালো তৈরি করতে পারে, তাই আমাকে হেল্প করছে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলে একটা like, comment, share and subscribe করবেন। খামির মধ্যে এখন অ্যাড করলো সামান্য পরিমাণ তেল। তেলটা দিয়ে ভালো করে মথে নিচ্ছে এবং খামিরটাকে সফট করে নিচ্ছে। একটা ডিম নিব, খামির মধ্যে ডিমটা অ্যাড করব। এই ডিমটা এখন ময়দা আর ডালের খামির মধ্যে দিয়ে দিব। হাত দিয়ে ভালো করে মেখে নিব। ডিমটা ভালো করে মিক্সড করে নিব। হাত দিয়ে ভালো করে মেখে একটা সফট একটা খামির তৈরি করব। পাকন পিঠা তৈরির ক্ষেত্রে অবশ্যই সফট একটা খামির তৈরি করে নিতে হবে। খামির থেকে বেশ খানিকটা খামির নিয়ে আমি একটা গোল রুটি বানাবো। খুব বেশি বড় না, মোটা একটা ছোট রুটি বানাবো। আমি এখানে একটা কুকি কাটার নিয়েছি স্টার শেপে, এটা কেটে নিব, বাকি অংশটুকু রেখে দিব। পিঠাটাকে একটু ডিজাইন করার জন্য একটা পানির বোতলের মুখা বা ক্যাপ দিয়ে গোলাকার শেপ দিয়ে নিলাম বা রাউন্ড করে নিলাম। আর একটা টুথপিকের মাধ্যমে চারো সাইডটা একটু ডিজাইন করে নিব। দেখুন বন্ধুরা, কত হালকা একটা ডিজাইন করছি। পাকন পিঠায় খুব বেশি ডিজাইন করতে হয় না, নকশি পিঠাতে অনেক ডিজাইন হয়। মাঝখানটায় এরকম ফোটা ফোটা ডিজাইন করে দিব। দেখুন কতটা সহজ একটা ডিজাইন হয়ে গেল। এখন আরেকটা ডিজাইন করব, সেটা হচ্ছে পাতার ডিজাইন। একটা গোলাকার রুটির মাঝ বরাবর এচ শেপ দিয়ে কেটে নিলাম। তারপরে টুথপিক দিয়ে ডিজাইন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কীভাবে আমি করছি, খুবই সহজ একটা ডিজাইন। পাতাটার মাঝ বরাবর দাগ দিয়ে এখন সাইড থেকে ডিজাইন করে নিচ্ছি টুথপিকের মাধ্যমে। ডিজাইনটা খুবই সহজ, আপনারা খুব সহজেই পারবেন। পাকন পিঠায় খুবই হালকা ডিজাইনই করে থাকে, খুব ভারী ডিজাইন করে না। নকশি পিঠাতে ভারী ডিজাইন হয়। এখন চারদিক থেকে একটু সামান্য করে দাগ টেনে নিব। খুবই সহজ একটা ডিজাইন, যে কেউ পারবে। হয়ে গেছে আমার একটা পাতার ডিজাইন। এক এক করে অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। সবগুলো পিঠাই আমি হালকা ডিজাইন করেছি। এর মধ্যে চুলায় একটা হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পানি, আর এই পানিটা গরম হয়ে আসলে দিয়ে দিব 2 কাপ পরিমাণ চিনি। চিনি আর পানিটা ভালো করে মিক্সড করে নিব। চিনি আর পানিটা দিয়ে আমি তৈরি করব একটা শিরা। এখানে অ্যাড করেছি 2টা এলাচ। এলাচটা দিয়েছি মিষ্টি সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। আমার শিরাটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিব আমি। এর মধ্যে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে একে একে ছেড়ে দিব আমার পাকন পিঠাগুলো, যেগুলো আগেই তৈরি করে রেখেছিলাম। একটা একটা করে দিয়ে দিচ্ছি খুব সাবধানে। এখন উল্টেই পাল্টিয়ে নিচ্ছি। চুলার জালটা একদম লো ফ্লেমে রাখতে হবে, খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিব একটা সার্ভিং ডিশে। স্টারগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, পাতাটাও সুন্দর হয়েছে। তুলে নিচ্ছি। আমার ভাজাটা হয়ে গেছে, ব্রাউন কালার করে নিয়েছি দেখুন। চিনির যে শিরাটা তৈরি করেছিলাম সেই শিরার মধ্যে এক এক করে পিঠাগুলো ছেড়ে দিব, শিরার মধ্যে ডুবিয়ে দিব। বেশ কিছু সময় শিরার মধ্যে আমি পিঠাগুলো ডুবিয়ে রাখবো যেন পিঠাগুলো সফট হয়ে যায় এবং পিঠার গায়ে সম্পূর্ণরূপে শিরাগুলো প্রবেশ করতে পারে। তাই আমি অপেক্ষা করব 1 ঘন্টা মতো। 1 ঘন্টা পর পিঠাগুলো তুলে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। মাশাআল্লাহ, আমার পিঠাগুলো দেখতে ভীষণ সুন্দর হয়েছে। প্রিয় বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় প্রিয়জনদেরকেই তৈরি করে খাওয়াবেন। আর আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে নতুন আরেকটা রেসিপি নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।